ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়িয়েছেন। একজন মূর্তি পূজক খঞ্জর দিয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের মধ্যে এমন ভাবে আঘাত করলো রে বাবা, যার নাম হলো আবু লুলু আল মাজুসি। এই মূর্তি পূজক হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে পেটের মধ্যে আঘাত করলো, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানেই মৃত্যুবরণ করলো। তারপরেও হযরতে ওমর নামাজ ছাড়লো না। তারপরেও হযরতে ওমর নামাজ একেবারেই হযরতে ওমর ছাড়লো না, নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করলো। এরে বান্দা, কে সেই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ও আল্লাহ তুমি আমার শহীদি মৃত্যু দান করিও রে মালিক। আল্লাহ তাআলা হযরতে ওমরের দোয়া কবুল করে নিয়েছিলেন। যেই ওমরকে দেখিয়া কাফের মুশরিকেরা থরথর করে কাঁপত, যে ওমরকে দেখিয়া কাফের মুশরিকেরা ঠিক থাকতে পারত না, সেই ওমর আল্লাহর কাছে এমন ভাবে কান্না করিয়া দোয়া করেছে, ও আল্লাহ আপনি আমার মৃত্যুটা শহীদি মৃত্যু দিয়েন রে আল্লাহ। আল্লাহ তাআলা হযরতে ওমরের দোয়া কবুল করেছে। আল্লাহ তাআলা হযরতে ওমরের মৃত্যুটা শহীদি মৃত্যু দিয়েছেন। আবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন হযরতে ওমর, ও আল্লাহ আপনি আমাকে মদিনা শরীফে মৃত্যু দিয়েন রে আল্লাহ। আল্লাহ তাআলা হযরতে ওমরের মৃত্যুটা মদিনায় দিয়েছিল। আবার এমন এক জায়গায় হযরতে ওমরকে রাখা হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পার্শ্বে হযরতে ওমরকে রাখা হয়েছে রে বাবা। আল্লাহ রসুলের ডান পার্শ্বে শুয়ে আছে হযরতে আবু বকর সিদ্দিক, বাম পার্শ্বে শুয়ে আছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যাকে যেই যেই জায়গার মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে ওই জায়গায় তাকে কবর দেওয়া হবে, ওই জায়গায় তাকে কবর দেওয়া হবে। ওরে বান্দা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর মানুষদেরকে জানা গেলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যে নামাজ পড়ো, এই নামাজরত অবস্থায় আমাকে একজন মূর্তি পূজক খঞ্জর দ্বারা আঘাত করেছে, আমি ওখানেই মৃত্যুবরণ করেছি, তারপরেও আমি নামাজ ছাড়ি নাই। ওরে বান্দা, ওই হজরতে ওমরের মতো ঈমান অন্তরের মধ্যে নিয়ে আসো, হজরতে আবু বকরের মতো ঈমান অন্তরের মধ্যে নিয়ে আসো। কে সে আবু বকর? আবু বকর যখন ইন্তেকাল করবে, আবু বকর তার মেয়েকে ডাক দিয়া বলে, আয়েশাকে ডাক দিয়া বলে, ও আয়েশা, আমি আবু বকর আর দুনিয়াতে বেশি দিন আমি আবু বকর থাকবো না। ও আয়েশা, তুমি আমার জন্য দাফনের ব্যবস্থা করবা। বলে, আব্বাজান কি দাফনের ব্যবস্থা করব? বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার তার মেয়ে আয়েশাকে তিনটা কাপড় দিলেন। তিনটা কাপড়ের মধ্যে দুইটা হলো পুরাতন কাপড়, একটা হলো নতুন কাপড়। এইবার আবু বকর যখন তার মেয়েকে পুরাতন কাপড় যখন দিল, আয়েশা বলে, আব্বাজান আপনি আমাকে পুরাতন কাপড় কেন দিচ্ছেন? আপনার জন্য আমি নতুন কাপড়ের ব্যবস্থা করব, দাফনের কাপড়ের ব্যবস্থা করব। আবু বকর বলে, ও আয়েশা, তুমি বুঝতে পারো নাই, কারণ আমি যে 2 বছর খলিফা ছিলাম, ও আয়েশা, এই 2 বছরে যত মানুষ মৃত্যুবরণ করেছে কাউকে আমি নতুন কাপড় কিনে দিতে পারি নাই। ও আয়েশা, এজন্য আমার কাপড়টাও যেন পুরান কাপড় হয়, এজন্য পুরান কাপড় দিয়ে আমার দাফনের ব্যবস্থা করবা। কারণ যখন আমি কবরে যাব, কবরে যাওয়ার পর আল্লাহ যদি আমাকে বলে, ও আবু বকর, তুমি যে খলিফা ছিলা, তুমি যে 2 বছর শাসন করেছো, এই 2 বছরে যাদেরকে অন্ধকার কবরে রেখেছো, তারা তো কেউ নতুন কাপড় পরিয়া অন্ধকার কবরে যায় নাই। ও আবু বকর, তুমি কেন নতুন কাপড় পরেছ? এরে এই জন্য আমি আবু বকর আল্লাহর আদালতে অনেক ভয় করি, এজন্য ও আয়েশা, তুমি আমাকে পুরান কাপড়ের ব্যবস্থাই করবা। পরে আল্লাহর বান্দা আর আয়েশাকে বললেন, ও আমার আদরের মেয়ে আয়েশা, আমাকে তুমি অন্ধকার কবরে রাখবা, রসুলের ডান পার্শ্বে তুমি আমাকে রাখবা, কারণ রাখার আগে তুমি আবার আল্লাহ রসুলের কাছ থেকে অনুমতি নিবা। আল্লাহ রসুল যদি অনুমতি দেয় তাহলেই তুমি রসুলের ডান পার্শ্বে আমার কবরের ব্যবস্থা করবা। আর যদি আল্লাহ রসুল আমার উপর যদি রাগ করে থাকে, তাহলে আল্লাহ রসুল যদি আমাকে রাখার যদি অনুমতি না দেয় তাহলে রাখার দরকার নাই। এইবার আবু বকরের ইন্তেকাল হয়ে গেল। আবু বকরের জানাজা নিয়ে আল্লাহ রসুলের রওজার কাছে চলে গেল। আল্লাহ রসুলের কাছে যাওয়ার পরে অনুমতি নেওয়া হলো। আল্লাহ রসুল অনুমতি দিয়া দিলেন। আল্লাহ রসুলের ডান পার্শ্বে আবু বকরকে রাখা হলো আর বাম পার্শ্বে হজরতে ওমরকে রাখা হলো। ওরে নবীর উম্মতের দল, হজরতে আবু বকর, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুনিয়ার মানুষদেরকে জানা গেলেন, ওরে দুনিয়ার মানুষ, এ দুনিয়াটা কিছুই নয় রে ভাই, শয়তানের ধোঁকা ছাড়া আর কিছু নয়। এ দুনিয়াতে কেউ চিরজীবন থাকবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ওরে বান্দা, এ দুনিয়া থেকে যতই তোমরা মৃত্যু থেকে দূরে সরে যাও, মৃত্যু তোমাদেরকে ধাওয়া করতেছে, মৃত্যুবরণ করতেই হবে। আবু বকর মারা গেল, ওমর মারা গেল, ওসমান মারা গেল, সকলেই চলে গেল দুনিয়া থেকে, তুমিও আমিও একদিন চলে যাইব। এজন্য বাবা, হজরতে ওমরের মৃত্যু থেকে শিক্ষা অর্জন করতে হবে। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করল, তারপরেও নামাজ ছাড়লো না। আর তুমি এমনি এমনি নামাজ ছেড়ে দাও, আর তুমি এমনি এমনি নামাজ পড়তে চাও না। আল্লাহ তাআলা বলেন, যারা নামাজ কাজা করবে এক ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে 2,88,000 বছর জাহান্নামে পুড়তে হবে। ওরে বান্দা, কত জীবনে নামাজ কাজা করেছো, এখনই তওবা করে নাও, আর নামাজ কাজা করবা না। আল্লাহর কাছে যদি খাঁটি নিয়তে যদি তওবা করো, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে।